মাশরাফি ভাই, এইসব আলোচনা সমালোচনার আসলে জবাবটা ব্যাটে বলে দেওয়ার জন্য আপনারা কতটা মুখিয়ে আছেন? এক আর এই সাগরিকার এই মাঠে আপনাদের রেকর্ডটা বরাবরই অনেক দারুণ, এই মাঠ নিয়ে স্পেশাল কিছু ভাবছেন কিনা কালকে?
না, আসলে আলোচনা সমালোচনা আমি আর সত্যিকার অর্থে এইসব আমাকে টাচ করিনি একবারের জন্য। আমি জানিও না কি হয়েছে, হয়তোবা আমাদের আমার এবং সাব্বিরের বিশ পার্সেন্ট জরিমানা হয়েছে, বাট এসব দিকে আসলে একদমই নজর ছিল না। কখনো আজ পর্যন্ত খেলছি, কখনো এইসব দিকে চিন্তাও করিনি। আর অবভিয়াসলি যদি আপনি পিছনের দিকে তাকান, ষোলো বছরে খেলেছি, অনেক অনেকের কথা শুনেও খেলেছি, এটাও সত্যি কথা, বাংলাদেশ টিমের প্লেয়াররা। সো এটা আমি দেখি না কোনো অন্যায় কিছু, আমরা তো কথা শুনেছি, হয়তোবা হিট অফ the moment অনেক কিছু হয়ে যায়, আমি আগের প্রেস কনফারেন্সও বলেছি, হয়তোবা সেটা হতে পারে। তো এটাকে এত বাড়াবাড়ি করারও কিছু নাই, সবাইকে এগুলো সহজভাবে নিতে হবে। আর ম্যাচ রেফারি সেখানে ছিল, যার ভুল পেয়েছে তাকে অবশ্যই তার পার্সেন্টেজ কাটা হয়েছে এবং আমার আমার নিজেরও কাটা হয়েছে। সো আমি এটা নিয়ে ভাবছি না, আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি এবং আমি আশা করছি যে এই সব কিছুর বাইরে উঠে যাচ্ছে। আমাদের জেন্টালম্যান গেম, আমরা আমরা চেষ্টা করব আমরা মাঠের খেলাটা যেন ঠিকমতো খেলতে পারি।
আর এই মাঠটা এই মাঠটা।
হ্যাঁ, মাঠে আমরা আমাদের রেকর্ড অবভিয়াসলি ভালো, বাট ওইটা দিয়ে তো আর আসলে আপনি প্রত্যেকটা ম্যাচ খেলতে নামতে পারবেন না। আমরা যেভাবে খেলেছি আমরা ওর থেকে ভালো খেলতে চাই এবং আমরা দুইটা ম্যাচেই কিছু না কিছু ভুল করেছি, ওই ভুলগুলো কম করতে চাই, এটাই আমাদের টার্গেট।
ক্যাপ্টেন, মানে মাঠে তো হিট অফ the moment অনেক কিছু হতে পারে, বাট মানে what Ben Stokes did after the match, মানে হ্যান্ডশেকিং এর সময় হয়তো ব্যস্ত ছিল, শোল্ডার লেগেছিল, বাট বেন স্টোকস পিছন থেকে এসে পুশ করেছে তামিমকে, তো এটাকে আপনারা কিভাবে দেখেন?
আমি কারো দোষই দিতে চাই না, বাট যদি তামিমের দোষ আনা হয় আমি বলবো যে আমি আমরা ভিডিওটা দেখেছি, আমি তামিমের কোনো ফল্ট পাইনি। আর বেসিক্যালি আমি তামিমের সামনেই ছিলাম, সো আমি এরকম এরকম কিছু বলতে বা করতে তামিমকে শুনিনি।
আপনারা কি অবাক হয়েছেন? মানে স্টোকস ওখানে ছিল না, সিনারিওতে ছিল না, পিছন দিকে এসে হুট করে পুশ করলো।
দেখেন, আমি আমি আগেও বলেছি যদি কারো দোষও থাকে হয়তো বা হিট অফ the moment হতে পারে, বাট আমি এগুলো ভুলে ক্রিকেট খেলতে চাই। সো আমি বলতে চাই না যে তাদের কারো ভুল ছিল, হয়তোবা যে কারণে আমাদের জরিমানাটা হয়েছে সেটা হচ্ছে ধরেন আপনি আমরা আমাদের উল্লাসটা ছিল হয়তোবা যেটা এখন কোড অফ কন্ডাক্টের ভেতরে নাই। সো হয় কি ধরেন এই ধরনের এক্সাইটেড মোমেন্টে অনেক সময় ক্রিকেটের আগেও দেখেছেন, অনেক ম্যাচেও দেখেছেন যে এরকম উল্লাস করে। ইভেন ইংল্যান্ডের সাথে আমি যখন আমরা যখন অস্ট্রেলিয়া জিতলাম এই ধরনের উল্লাস আমরা করেছি, হয়তোবা তখন এই লটা ছিল না এখন। সো ওইটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে।
আরেকটা প্রাসঙ্গিক প্রশ্ন স্যার, মঈন আলী একটু আগে বলে গেছে যে মানে গত ম্যাচের ঘটনার পরে দুই দলই ফায়ার আপ থাকবে পরের ম্যাচে জিততে, এবং সে স্পেশালি বলেছে যে তাদের কয়েকজন ক্রিকেটার এবং স্পেশালি ক্যাপ্টেন তো জিততে মানে ডেফিনেটলি জেতার জন্য খুব মরিয়া থাকবে, ইঙ্গিতটা তো পরিষ্কার আছে। আপনারা কিভাবে দেখছেন?
না, আমরা জিততে অবশ্যই মরিয়া থাকবো। আমরা আমরাও তো এখানে খেলতে এসেছি, সো আমাদের আমাদের টার্গেটও থাকবে ম্যাচটা খেলে জেতা। আর যদি বাইরে কিছু করে জিততে চাই সেটা হয়তো বা আননেসেসারি প্রেশার তাদের উপরই বিল্ড হবে। সো আমি মনে করি যে আমাদের খেলাটা যদি আমরা নর্মাল থেকে খেলতে পারি, আমরা আর কিছু ভাবছি না।
মাশরাফি, মাশরাফি, পিচের কন্ডিশন, চিটাগংয়ের পিচের কন্ডিশন সম্পর্কে এখন পর্যন্ত কতটুকু জানতে পেরেছেন? আর আরেকটা কোশ্চেন হলো, সেকেন্ড ম্যাচে পেসারদের একটা ভালো রোল প্লে করতে হয়েছিল বাংলাদেশের উইনে, তো আপনার মতে কি থার্ড ম্যাচেও সেই একই রোল প্লে করতে হবে কিনা বাংলাদেশের পেসারদের?
পিচের কন্ডিশন কী হবে শুনলাম যে পিচ লাস্ট দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, সো আসলে উইকেট দেখারও সুযোগ নেই, এখনও বৃষ্টি হচ্ছে, সো সরি এখন বলতে পারছি না। আর একটা ব্যাপার হচ্ছে যে পেসাররা বিষয়টা না, আসলে বিষয়টা হচ্ছে যে ওভারঅল যে কয়েকজন বোলার থাকে সবারই কিছু না কিছু রোল থাকে, সো সেই অনুযায়ী বোলিং করা, যার যেখানে দায়িত্বটা আছে ওই দায়িত্বটা পালন করা খুব ইম্পর্টেন্ট। সো এখানে আলাদা করে দেখার খুব সুযোগ নাই। তবে হ্যাঁ, যেহেতু পেসাররা ভালো করছে, আশা করবো যে এই রিদমটা ধরে রাখতে।
Last three questions. Roman?
Captain, ওই সাগরিকার প্রশ্নটা যদি একটু বলি যে আমরা তো হোম ক্রিকেট মানে মিরপুরে তো রেগুলার ম্যাচ খেলি, সেখানে হয়তো ইন্সপিরেশনটা সবসময় যেহেতু বেশি খেলা হয়, ঢাকার বাইরে কোথাও খেলতে গেলে সে এখন চিটাগাংয়ে খেলতে আসে, এখানে তো আমরা খুব বেশি খেলি না, মানে ওই রকম।
হ্যাঁ,
এখানে কি টিমের যে সাফল্যগুলো ছিল বা পার্সোনাল যে সাফল্যগুলো ছিল, অনেকের ব্যক্তিগত সাফল্য আছে, এগুলো কি একটু বেশি ইন্সপায়ার করে টিমকে বা পার্সোনাল লেভেলে এই মাঠে?
এই মাঠে বিশেষ এটা ডিপেন্ড করে পার্টিকুলার প্লেয়ারের উপরে। আসলে অনেক সময় থাকে যে তার ফেভারিট মাঠ থাকে, সেখানে অটোমেটিক্যালি সে বুস্ট আপ থাকে, এরকম হয়, হয় না হয় না সেটা বলা যাবে না। বাট সেটা যদি থাকে তো আমাদের যারা পারফর্মার আছে এই মাঠে, যারা পারফর্ম করে আসছে, সো আমাদের জন্য সেটা অবশ্যই ভালো হবে, ভালো দিক। বাট ওভারঅল আমি বলবো আসলে অনেকটা যেহেতু উইকেটের উপরও খেলাটা অনেকটা ডিপেন্ড করে, সো উইকেটটা কালকে দেখার পরে বোঝা যাবে এবং পার্টিকুলার ওই প্লেয়ারকেও সেভাবেই প্ল্যান করতে হবে। সো প্ল্যানিংটা ভেরি ইম্পর্টেন্ট এবং বৃষ্টি যদি আসে ইন অ্যান্ড অফ হইতে পারে, সো সেই সময় প্ল্যানিংটা জরুরি। সো আমি মনে করি যে এখন যে সিচুয়েশন লাস্ট দুই দিন বৃষ্টির পরে এখনই আসলে কোনো কিছু বলা যাচ্ছে না।
আর দুই হাজার এগারোর ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের সঙ্গে আমরা এখানে খেলেছিলাম ওই ম্যাচটা, ওইটা কি আমাদের টিম টকে বা আলোচনা থেকে এসেছে কিনা?
না, এইসব ব্যাপারে আসলে এখন আসবে না আমার মনে হয় না, এনে লাভও আছে, কারণ ওইটা ধরেন এদের প্লেয়ার যারা আছে তারা তারা একরকম, তখন ছিল আর একরকম প্লেয়ার, are the same time এটা প্রায় চার পাঁচ বছর আগের ব্যাপার। সো আমার মনে হয় না এটা হেল্প করবে।